તારીખે ડબર બોલર ડરા ડો

আমার জন্ম থেকে আমি এইখানে তিরিশ বছর যাবত আমি এইখানে এর আগে আমার বাবা মা এখানে থেকে আসছে জায়গা করে আসছে এরা এসে বলতেছে আমরা অবৈধভাবে থাকতেছি অথচ এরা অবৈধভাবে দখল করতেছে অধিকার আছে আছে এরা আমাদের বিরুদ্ধে দেখছেন নাই কিন্তু যখন মিয়ানমারের মিয়ান বাহিনী যখন আমাদের আকাশ সীমা অঙ্কন করে তখন এদের কোনো খবর থাকে না এরা হচ্ছে সেই বাহিনী কেমন বাহিনী আমার